নদীর চরে ভাই আজব ধরনের এক ফল, মানে এটা আপনার দেখে মনে হইতে পারে এটা মনে হয় কোনো ফল না, এটা আসলে ফুলের মতো চিনে, কিন্তু না ভাই, আসলে এটা হচ্ছে ফল। আমি আপনাদেরকে যদি একটা ফল ছিঁড়ে দেখাই তাহলে আপনার একটা ধারণা হবে যে এটা কি ফল। আমি এটার নাম জানি না, যদি কেউ নাম জানেন তাহলে বলবেন। এই যে পিছনে কি সুন্দর লাগে দেখতে এটারে। আর এইটা দেখেন, আর ভিতরে কাটা বহরির মতো একটা ফল হয়, এই যে, ঠিক আছে, এই কাটা বহরির মতো একটা ফল হয়। আর এই যে এইটা পাশে এরকম ফুলের পাপড়ির মতো থাকে, ঠিক আছে। তো এটা আমার মনে হয় না যে খাওয়া যায়, আমি জীবনেও এগুলো খাবো না, রিস্ক নিব না, কারণ আমি এগুলা কেউ খাইতে দেখি নাই বা শুনি নাই। তো নদীর পাড়ে এরকম অনেক গাছ হয়ে রয়েছে, আপনাদেরকে আমি একটা একটা করে দেখাবো, ঠিক আছে, মানে কি কি ফুল এখানে আছে। তো এখন ফুলের সিজন চলে বর্তমানে, ঠিক আছে। তো বর্তমানে ফুলের সিজন চলে। এই যে আমার পাশে জঙ্গল, এখানে আরেকটা মজার জিনিস আমি আপনাদেরকে দেখাই, সেইটা হচ্ছে ভাই আমাদের দেশি খেজুর, ঠিক আছে। আমাদের দেশি খেজুরের সিজন চলে বর্তমানে, ঠিক আছে। তো আমাদের দেশি খেজুর এখন সবুজ, পাকলে এটা হলুদ বর্ণ হয়, মানে যখন এটা উপযুক্ত হয় পাকার, তো ওটা হলুদ বর্ণে আসে, আর এটা পানিতে ভিজিয়ে রাখলে ওটা পাকিয়ে যায়। দেখছেন কি সুন্দর লাগে না দেখতে? আর ভাই এইটা ন্যাচারাল জিনিস, আপনি সৌদির খেজুর খান, ঠিক আছে। আমি এবার বিক্রি করি না, আমার বলবেন না যে ভাই আমারে পাঠান, কারণ তাহলে মানুষ অনেক কথা বলবে। আমি বললে দিলাম ডাইরেক্ট ভিডিওতে, আমি এগুলো কিন্তু বিক্রি করি না। তো এটা আমি আপনাদেরকে দেখাইলাম। এই আপনাদেরকে দেখানোর কারণে যখন আপনারা নক দেন ভাই আমার লাগবে, খাইতে মনে চায়, তখন আমি একটা ভিডিও বানাই, ঠিক আছে ভাই আপনার লাগলে দেয়া যাবে। তো ওইটা নিয়ে মানুষ আমার অনেক কথা বলছে। তো এই যে দেখতে পাচ্ছেন খেজুরটা, এটা যদি পানিতে ভিজিয়ে রাখে তাহলে এটা পাকে, পাকলে এটা আর কি তখন খাওয়া যায়। আর সৌদি আরব থেকে যে খেজুরটা আসে ভাই, আসলে ওইটা তো ভাই কেমিক্যাল, আর আমাদের দেশে আসে যেটা, ওটা ভালো খেজুর আমাদের দেশে আসে না। আপনারা যেটা খাই ওটা হচ্ছে চিনিতে ভিজায়, চিনির শিরায় ভিজায়, এরপর সরিষার তেল মাখে, বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে টিকিয়ে রাখতে হয়। আমরা একটা অনুরোধ ভাই, গ্রামের একটা মানে আপনাদের আত্মীয় স্বজনের কাছ থেকে নিয়ে হইলেও এই গ্রামের খেজুরগুলো একবার নিয়ে খাইয়ে দেখবেন যে কেমন লাগে। এরপর আমার জানাইবেন যে রাকিব ভাই আসলে আপনি যে বলছেন এটা সত্যি কথা বা মিথ্যা কথা, ঠিক আছে। খেজুরগুলো আসলে সাইজে ছোট হইতে পারে, দেখলে আপনার মনে হইতে পারে যে সাইজে ছোট, কিন্তু ভাই মানে দেশের জিনিস, দেশের জিনিসের স্বাদই অন্যরকম, ঠিক আছে। ওই একটা গাছে হইছে, ওইটা গাছ থেকে দেখাইতে পারবো, এই জন্য ওইখানে একটু যাই।
এই যে খেজুরটা, মানে আপনি একটু কোয়ালিটিটা দেখেন ভাই, দেখতে কি সুন্দর লাগে। পুরো গাছটায় ছড়া হয়ে গেছে, এর ভিতরে দুই একটা বাদুড়ে কাঁচাটাও খাইয়ে ফেলে, যেমন এইটা এখানে দেখতে পাচ্ছেন মনে হয়, ঠিক আছে, এইখানে বাদুড়ে খেয়ে ফেলছে। তাই এরকম বাদুড়ে দুই একটা খাইয়ে ফেলে বা পাখিতে খায়, কাঁচাটাই খায়, ঠিক আছে। কারণ এখন এমন একটা সিজন চলে, খরা সিজন, ফলমূল জঙ্গলে বেশি একটা পাওয়া যায় না, তো পাখিতে কি খাইবে, দিশা বিশা না পাইয়া এখন মনে করেন ওদের এই কাঁচাটা টুকরাই টুকরাই খাওয়ার চেষ্টা করে।